সালো
কাকা, আমি কি থাকবো না যামু?
হ্যাঁ যাবি, এটা আবার জিজ্ঞেস তো হয়।
তোমার মা নাকি প্রেগনেন্ট।
আমার না আর সহ্য হইতাছে না, বুঝো নাই তোমরা কি নাটকটা শুরু করছো বাড়ির ভিতরে?
না ভাইজান, আপনার একটু ভুল হচ্ছে। নাটক আব্বা আর আম্মা শুরু করেনি, নাটক শুরু করেছে আম্মা, আর যেটা শেষ এখনো হয়নি।
তোর এই না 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 করতে করতে তো জীবন শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এতক্ষণ লাগে রে।
দিতাছি।
হাওয়া মে উড়তা যায় মোরা লাল দুপাট্টা মলমল কাজী, মোরা লাল দুপাট্টা মলমল কা হো। এমন করে লাড়াস না, আমার গানটা নষ্ট হয়ে যায়।
ঠিক আছে
সুন্দর করে নাড়াবি না বেশি।
ঠিক আছে,
হাওয়া মে উড়তা যায় মোরা লাল দুপাট্টা মলমল কাজী, মোরা লাল দুপাট্টা। কি করস তুই?
মালিশ করি, সুন্দর কি তো করতেছি।
হ্যাঁ, কেমনে মালিশ করস? কো আমি তো পাই না, টেরে পাই না। তুই মনে খাস না এ মাছ মাংস তো পাই না, খালি কাটাই দেখি প্লেটে। খাইতে খাইতে তুই একেবারে ফুটকায় যেতেছ দিনে দিনে।
সালো,
কাকা, আমি কি থাকবো না যামু?
হ্যাঁ যাবি, এটা আবার জিজ্ঞেস তো হয়।
আচ্ছা থাকেন।
আরে সাব্বু আইছ, তুমি তো কষ্ট করে খামা খাইগুলো নিয়ে আইলা কি আমার লিগা? এটা হলো তোমার খাওয়ানোর টাইম।
তোমার জন্য দুধ আনছি,
আচ্ছা,
আর এই যে মিষ্টি
মিষ্টি আনছো? আরে দাও।
খাওয়াই দিই আমি।
কোন দোকানের মিষ্টি এত শক্ত কে?
এটা তো ফ্রিজেই ছিল, নাও আরেকটা খাও।
না
বাহ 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 বাহ, কত সুন্দর! মাত্র তিন চারটা মিষ্টিতে হবে না তো আব্বা। এক কাজ করো, বাজারে যাও, ডেক ভর্তি করে মিষ্টি নিয়ে আসো, পুরা গ্রামবাসীকে খাওয়াইতে হবে, কারণ তোমরা শেষ বয়সে যে কাজটা করছো।
ও বাবা, এরকম করে কথা কস কে?
হ্যাঁ,
এমনি করে কথা কস কে? দুঃখ লাগে তো।
আরে সালাম করি, সালাম করে কথা বলি। মানে কি কাজটা কইরা ফালাইছো, রাজকার্য করছো, এখন তো সালাম করে কথা বলতে হবে। তোমার ছেলের একটা বউ আছে, তোমার মাইয়াটারও বিয়ে হইছে, এই বয়সে আইসা এরকম একটা কাজ করতে লজ্জা করে নাই?
এমন করে কস কেন? তোর বাপের একটু রসিকতা বেশি, তাছাড়া তোরা সবাই কাজে ব্যস্ত থাকস, বাইরের মধ্যে আমি একা থাকি, ঘোরা গেরা পোলাপান থাকলে সময়টা একটু ভালো কাটে। তাই তো এই শেষ বয়সে তো একটা ভাই বোনের দরকার, তাই তো নিলাম।
আহা গো, কি কষ্ট!
বাড়িতে সময় কাটে না একা একা, তাই না? আরে এই আমাদেরকে তো বলতে পারতা, তাই না? নাতি নাতনির ব্যবস্থা করে দিতাম, আমরা প্ল্যানিং করতাম, নিজেরা কেন করতে গেছো?
বাবারে অনেকদিন তো দেখলাম কোনো ব্যবস্থা তো তোরা করলি না, করতে যে হয়ে গেল এটা টপকায়া, আমি তো নিজেও করতে পারব না।
পারবা না তো, লজ্জা শরমের মাথা খায়া ফেলাইছে, দুইজনই মাথা খায়া ফেলাইছে। হ্যাঁ হ্যাঁ বিষম খাও না, আর একটু খাও, ভাল লাগতেছে তো দেখতে। আরে এই গো এই দিন নাকি আমার দেখার ছিল।
বাজান তুমি একটু এই জায়গার থেকে যাইবে, তোমার বাপের লগে আমার পার্সোনাল একটু কথা আছে।
আল্লাহর ওয়াস্তে মাপ চাই দুইজনের কাছে, আমার ভুল হইছে, আমার ঘাট হইছে, আমি এই জায়গায় আসছি। খাও দুধ খাও, জাদু করে রাখতে হবে এক একটারে।
খায়া যায় না বাবা।
পোলাটাই গেছে গা। অহন কই
কি
হলে বলে সুন্দর একটা ছবি আইছে,
কি ছবি?
ছবির নাম তোমাকে চাই।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু এই অবস্থার মধ্যে এখন হলে যাওয়াটা ঠিক হইব না। ছবির ব্যবস্থা আমি করতেছি,
না আমি হলে যাই ছবি দেখুম।
তোর বুঝো না এ সময় তাই নাকি কি করবো রাস্তার মানুষ। হ্যাঁ আমি ছবির ব্যবস্থা করতেছি, বাড়িতে না।
ঠিক আছে আচ্ছা নাও, তুমি আর একটু দুধ খাও।
কার মুখ দেখে আমি উঠতেছি? সিসি করতেছো কেন? কি দেখতেছো এখানে দাঁড়া তুমি?
কি দেখতেছি দেখো না, এই যে কাহিনী শুরু করছে, কাহিনী দেখতেছি।
দেখতে হবে না, যাও রুমে যাও।
কেন ওনারা করতে পারবো আর আমি দেখলেই সমস্যা? এই যে কাহিনী শুধু চোখে দেখলে তো লাভ নাই। আমি এক কাজ করি, ওই যে ক্যামেরাম্যান ফোন দিয়ে ক্যামেরাম্যান আইনা ছবি ভিডিও এগুলো করে রাখি, ভবিষ্যতে যেন দেখতে পারি।
পারতেছি না এগুলারে মারতে, না পারতেছি তোমারে মারতে আমি, মানে উল্টাপাল্টা কথা বলো কেন?
কি এইখানে এসে তো ঠিকই তেজ দেখাইতে পারতেছো, তোমার বাবা মার কইতে পারো না বয়স হয়ে গেছে, বয়সকালে সব কি শুরু করছে? এলাকার মানুষ যদি জানাজানি হয় কি কইবো তারা? হ্যাঁ সিসি করবো।
জানাজানি হইতে তো আরো বাকি আছে, তাই না? সবাই সবাই জেনে গেছে অলরেডি। আমি রাস্তা দিয়ে চলাফেরার সময় আমার অনেক কথা শুনতে হয়, আমার হজম করতে হয়।
হজম তো করতে হইব, বাপ মার তো কিছু কইতে পারো না, বাপ মার সামনে গেলে তো একবার নিমচি বিলাই হয়ে যাও। এইভাবে করলে কি আর হইব নাকি? কাহিনী সারা জীবনে দেখতে হইব। অত কিছু আমি জানি না, আমি আমার বাপের বাড়িতে চলে যাবো। এখন মানুষের কাছে না পরিচয় দিতেও লজ্জা করে যে আমি তাদের ছেলের বউ, আমি এ বাড়িতে থাকবো না।
এই চলে যাবো মানে? তুমি কই যাবা?
কই যাবো আবার? আমি আমার বাপের বাড়িতে চলে যাবো। তুমি কই কাহিনী দেখবো কে?
আবার বাপের বাড়ি কেন? এমনিতে একটা জাদুঘরের ভিতরে তো আমি আছি, তাই না? এখন তো এখানে থাকতে হলে আমার একটু ভালো থাকতে হবে, আর যদি আমি ভালো থাকতে চাই আমার তো সঙ্গিনী লাগবে, সেই সঙ্গিনী তুই তুমি। তাহলে তুমি যদি চলে যাও আমি ভালো থাকবো কিভাবে? বুঝতে হবে।
তোমার সঙ্গিনী যে থাকবো রাখার মতো কোনো কাজ করছো? সবগুলো মিলা কাহিনী শুরু করছে, বিরক্তিকর।
বিরক্তি বাবু।
কলি, এই কলি,
মা কি হইছে তোমার?
কি হয়েছে মানে? ইটা ধরো, এটা ধরো, এই ইটা দিয়া আমার মাথা পাছা একটা মারবা, এই মাইরের পরে আমি যেন এই দুনিয়াতে বাইচে না থাকি, সাথে সাথে যেন স্পট ডেট হয়ে যায়, সেলাইও যেন ডক্টর না দিতে পারে, বুঝতে পারিস?
আরে এত কথা কও কিলে, কথা কমায় কও, এটা কি কও? ইটাতে তোমার মাথা বাড়ি দিমুকে কি হইছে আমারে কইবা তো?
আমার মাথায় বাড়ি দিবে, কারণ আমি যেন মরে যাই। তোমার মা, তোমার বাড়ি থেকে ফোন এসেছে, তোমার মা প্রেগনেন্ট।
খায় কাম নাই গা, আমি তোমার কথা বিশ্বাস করি না।
ফাইন, আমার কথা তোমার বিশ্বাস করা লাগবে না, কিন্তু তুমি তোমার বাবার কথা তো বিশ্বাস করবা। সে নিজে আমাকে ফোন করেছে, ফোন করে বলল তোমার মা নাকি প্রেগনেন্ট। আমি একটা জিনিস মিলাইবার পারতেছি না, তোমার মা কি সে এই বয়সে, কিছুদিন তোমাদের বাড়িতে আমরা গেলাম না, এর মধ্যে একটা ধরা দিল।
আর তুমি চুপ থাকো তো, আমার মনে হয় কি তোমার ফোনে রং নাম্বারে কল আসছে।
ওরে বাবা, এটা কোনো রং নাম্বার না, আমার ফোনে তো তোমার আব্বার নাম্বার সেভ করা, ফাদার ইন ল, সে নাম্বার থেকে কল এসেছে। আর বাবা বলল তোমার মা নাকি প্রেগনেন্ট।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি ভাইজানরে ফোন দেয়া শিউর হইতেছি।
না না না, সেই সুযোগ আর হচ্ছে না, আমি নিজের চোখে দেখবার চাই এটা সত্যি না মিথ্যা। তুমি একটা কাজ করো, তুমি সুন্দরভাবে ঘরে যা, সবকিছু গুছগাছ করে চলো, আমরা রওনা হব শ্বশুর বাড়ি, মানে তোমার বাপের বাড়ি।
একটা গাপটেরা সংসার করি আমি।
যেখানে বিয়ের তিন বছরের মাথায় আমি বাচ্চা নিতে পারিনি, সেখানে আমার শাশুড়ি আর একটা কিরাম করে। আল্লাহ আল্লাহ, তুমি সব হিদায়াতকে আমার শ্বশুর বাড়িতে দিয়েছো, আমার তিন বছরে একটা ব্যব হইল না।
এই তোমার কথা মতো আমি যাইতাছি, যদি খালি তোমার কথা সত্যি না হয় তাহলে কিন্তু তোমার বারোটা বাজাবো আমি।
বেশি কথা বললো না, চলো আমার সাথে।
মাথার মধ্যে যেটা উড়ে হেডে কইতে তাই সারাটা দিন, খালি যদি সত্যি না হয় এবেলা খবর আছে। আরে দাঁড়াও না, এই যে আম্মা মনে ফোন দিছে।
ও ছাড়ো তো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ চলে চলে এসেছি, ঠিক আছে।
লা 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 লা।
আরে আমার পা ধরছে।
আরে কলিয়াফা, কেমন আছো তুমি?
ওই তোমার এটা চোখ না এন্টিনিয়ার, ডিশের লাইন এদিকে দেখলে এদিকে কানেক্ট করতে মন চায় না। আমার সাথে কথা বলো।
দুলা ভাই, তোমার মাথা গরম কে?
আমার মাথা গরম, তোমার কি? তুমি কি বরফ আইনেছো? বরফ আমার মাথা দিবা, এটা জানিয়ে লাভ নাই। শুনো, ঘটনা কি সত্যি? আম্মা নাকি প্রেগনেন্ট?
এ লেগে তো আমি হাসারে লেগে দিচ্ছি।
দেখেছো কি বলেছিলাম? হ্যাঁ, তোমার মা প্রেগনেন্ট, আচার খাইতে যাচ্ছে।
হো আরে কো না, আম্মা তো এমনি আসার কা আসার পাগল। আল্লাহ একটা জিনিস ভুল করছি, আমার লাগে তো আচার নিয়ে দরকার ছিল।
খাটায় একটা মারবো, পরে বুঝতে পারবে, বুঝতে পারিস? সব আচার এই আচার এক না, এই আচার কখন খাতে মন চায় সেটা তুমি জানবা না, তোমার তো আর একটা হয় নাই।
আহা দুলাভাই, সব আচারই এক, কোনোটা তেঁতুল আর কোনোটা আমের।
হ্যাঁ দেখছো,
বুঝতে পারছি, এটা তো সবাই একটু টকমক পছন্দ করবি, এটাই স্বাভাবিক। ভাই তুমি একটা কাজ করো, তুমি যে আচার কিনো, আমরা বাড়ির দিকে আগাচ্ছি।
আমি এখন তেঁতুলের আচারের লেগে যেতেছি, ওই বড় মা তেঁতুলের আচার নিতে কইছে।
ঠিক আছে ভাই, আমি সব বুঝতে পারছি, এবার তুমি তোমার নিজের কাজে যাও আর আমিও বাড়ির দিকে আগাই।
তাহলে তুমি যাও, আমি আইতাছি। হ্যাঁ হ্যাঁ। লা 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 লা।
দেখেছি আস্তে আস্তে ক্লিয়ার দেখে ফেলেছি, আম্মু তো বমি করতেছে।
আরে আমার মনে গ্যাস্ট্রিকের কথা। আচ্ছা আম্মা, গ্যাস্ট্রিকের চাপ দিছে, বমি করতেছে, আমার তো একটু জানাইবা, ডাক্তারের কাছে যাও নাকি?
আরে ডাক্তারের কাছে কি যামু, চার মাস।
আহারে চার মাস ধরে ভুগতেছে, এখনো ডাক্তারের কাছে যায় না।
ওরে গাধা, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আপনার ঘরে ইরাম একটা গর্দভ কিরাম করে হলে আমার সেটাই মাথায় ঢুকতেছে না। এই বমি সেই বমি না আম্মা, আমার তো লজ্জা লাগতেছে, আপনি আপনার মেয়েকে বলেন।
কে কেন বাজান লজ্জা পাইতেছো কেন?
আম্মা লজ্জা পাবো না কি করবো বলেন তো? আমার বিয়ে হলো তিন বছর, তিন বছরে আমি একটা ট্যাব রেকর্ড পর্যন্ত আনতে পারলাম না, আর আপনি দুই দুইটা কালার টিভি থাকা সত্ত্বেও এখন আবার লেটেস্ট গুগল টিভি আনতেছেন। বিষয়টা তো আমার কাছে একটু লজ্জাজনক।
আরে বাজান আমার কোনো দোষ নাই, সব কিছু হয়েছে তোমার শ্বশুরের কারণে। দেখো না তোমার শ্বশুরে কি রসিকতা মানুষ, কইলো জামাই বাবাজি বাড়ির মধ্যে একলা থাকে, আছে মাত্র একটা সুমন্দি, শালাশালি না থাকলে হয়, তাহলে বাড়ির কোনো মজা আছে কও? তোমার কথা চিন্তা কইরাই শালাশালির ব্যবস্থা করছে তোমার।
আর বললেন না আম্মা, আমি কিন্তু এখন লজ্জা সাগরে ডুবে যাচ্ছি, বুঝতে পারছেন? আমার একটা কাজ করেন, যেহেতু হয় ফেলাইছেন আল্লাহর কাছে দোয়া করেন একসাথে দুটো হয় ফেলায়, মানে শালাশালি দুজন যেন চলে আসে একসাথে, খেলতেও ভাল লাগবে দুইজন থাকলে, বুঝতে পারছেন না? একজনের কাছে বল মারলাম আর একজন বল দিল।
জামাই ওইটা নিয়ে তুমি কোনো চিন্তা করিও না, আমরা একটা পরিকল্পনা করিয়ে রাখছি।
সি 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 আব্বা আম্মা, আব্বা আপনারা কি লজ্জা শরমের মাথা খাইছেন? হ্যাঁ, জোয়ান জোয়ান দুইটা পোলাপান থাকতে এখন না কি অবস্থা। এই চলো বাদ যাবো, এখানে আর একটুও থাকবো না আমি।
হ্যাঁ জামাই জামাই ওরা কোক গা, মাইয়া তো আমার মাইয়া কইলে অসুবিধা নাই। তুমি যাও না, আমার ছোট্ট মেয়ে একটা কাম করে দিয়ে যাও।
আব্বা কাম তো সব ঘটা ফেলাইছেন, এখন আমি আবার কি কাম করব?
ওই কাম না, ওই কাম না, চিন্তা করো না। তোমার শাশুড়ি হলে গিয়া ছবি দেখবার চায়, আর সিনেমা হলে যাইলে মানুষ তো কত কিছু কইব, তাই না? এই যে সিনেমা হল তো বাসা আনতে পারি না, আমার একটা টিভি দিয়া যাক।
আবা একটা জিনিস কিন্তু মানতেই হবে, আপনি কিন্তু চরম রসিক মাইন্ডের আছেন, বুঝতে পারছেন? মানে একটা মানুষ এরকম ফুল দামে একটা সিনেমা প্লে করে আর একটা সিনেমার শখ কিরাম করে করে, আমার সেটাই বেরেনে ঢোকে না।
জামাই কি কর না কর।
এই চলো
এই বাজান, আরে মা তুই না খামা খাই এই যে ফ্রুত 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 করস তুই, এ কই যাইব? ইয়া বাবা আমার এই কাজটা তুমি করে দিয়ে যাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, এই নাও তো, এটা এই নাও। যা মা তুই একটু ঘরে যা, তোর মার লাগে যা যা,
ভাল লাগে না এখন নাটক।
ভালো লাগবে কইতে। জামাই ওই যে বাজারে গিয়া কামরুল্লা আছে না, কামরুল্লা, কামরুল্লার দোকানে গিয়ে আমার কথা কইলে একটা টিভি দিয়ে দিব।
হ্যাঁ আব্বা, আব্বা আমার মনে হয় শুধু টিভি হইলে হবে না, আপনি এখনই ফোন করে বলে দেন একটা বাচ্চাদের ডিভিডি জানে দিয়ে দেয়, সেখানে আপনি আম্মাকে সব সময় ফুটফুটে বাচ্চাগুলার প্লে করে রাখবেন, যেন আপনার সুন্দর ফুটফুটে বাচ্চাটা হয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমি তাহলে যাই।
তুই যা গিয়া তাড়াতাড়ি করে নিয়ে আইবা, বুঝছো? আর যে কথা তুমি কইছো না, আমি খুব খুব জামাই বুঝতে পারছে। গরুর দিকে যাই।
বিরক্ত হয়ে যাইতেছে গো কাহিনী দেখতে দেখতে, বাড়ি থেকে বাইর হয়ে যাইতে ইচ্ছা করতেছে। কিভাবে কি একটা বাড়িতে টিকা যায় নাকি? ধুর।
ও বৌমা, তুমি এই জায়গায় রাগ হইয়া বয়ে রইছ, আর আমি তোমারে কত দিক দিয়ে খুঁজতাছি। উহ ও বৌমা, রাগ হইয়া বয়ে থাকলে হইব? কত কাজ কাম, এইগুলো শেষ করতে হইব না?
আমি আর কি কাজ কাম করবো আম্মা, যা কাজ কাম করার আপনারাই তো করতেছেন, তাহলে বাকিগুলো আপনারাই করেন।
দূরও, এইটা আবার কেমন কথা কও? আমি যদি ঠিকঠাক মতো না খাই বাচ্চাটার কি পুষ্টি হইব ক?
আম্মা একটা কথা কই, এই যে আপনি যে সবসময় যেরকম বাচ্চা বাচ্চা করেন, আপনার কি একটু লজ্জা করে না?
ও তুমি কি লিগে এই কথা কইতাছো বৌমা? আমি সবই বুঝবার পারছি। হিংসায় হিংসা করো কেন? তুমি হইছো বউ, আমি হইছি শাশুড়ি। বউ শাশুড়ির মধ্যে যদি এরকম হিংসা হিংসি হয় তাহলে কি সংসার ঠিকই কও? ঠিক আছে, আমি আমার পোলারে ডাক্তার দেখানোর ব্যবস্থা করতেছি।
একদম রাইট কথা বলছো আম্মা, ডাক্তার দেখাতে হবে, সেটা আমাকে না, সেটা দেখাইতে হবে তোমাদের দুজনকে, তাও আবার পাবনা মেন্টাল হসপিটালে।
দেখো এই কাহিনী আমার ভালো লাগতেছে না আম্মা, আপনাদের কাহিনী না অনেক দেখছি। আমি আজকে বাপের বাড়িতে চলে যাইতাছি, তারপর আপনাকে কাহিনী ঠিকই বন্ধ হইব।
শোনা, তুমি তুমি আবার কেন চলে যাবা? আমাকে একা রেখে তুমি যেও না। দেখো আমি এই জাদুঘরের ভিতরে থাকতে থাকতে পাগল হয়ে যাব কখন জানি। তুমি যদি চলে যাও তাহলে আমাকে কে দেখবে?
বাবা, বৌমা যেহেতু বাপের বাড়ি যাইবার চাইতেছে, যাক। তবে বৌমা আমার ডেলিভারির সময় আইয়া করো, কারণ আমি তো আর তখন লড়াচড়া করতে পারব না। তোমার দেবর বা ননদ যাই হোক, এটা সেবা যত্ন তো তোমারই করা লাগবো। তুমি বাড়ির বউ না, আসতে হবে কিন্তু।
চলো।
আব্বা, ভাইজান, ভাবি।
এ বাজান আমি আইছি। বাবা ওজন বেশি নাকি?
আরে আব্বা, আপনি তো আগে টিভিটা নামাবেন নাকি?
ওহো হ্যাঁ ভুলে গেছি, আমি ভুলে গেছি বাজান। আমার উপরে ছাইড়া দিও না সব।
না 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 না,
বাপ রে বাপ,
পুরান কি বাজান?
আব্বা কি কইছেন? চাচা নিজে বলেছে অপর দিয়ে পুরান হলেও ভিতরে পুরো চকচকা জিনিস।
কি তুমিও কি পাগল হয়ে গেছো?
আরে ভাইজান কি বলতেছেন, পাগল হও কেন? ওই আমার একটু সিনেমা দেখবার মন চাইছে, তাই আব্বা বলো শহর থেকে যেন টিভিটা নিয়ে আসি, তাই নিয়ে আসলাম আর কি।
তুমি চুপ করো, ও তো ঠিকই কইছে, তুমি তো পাগল হয়ে গেছো। যদি পাগল নাই হইতা শ্বশুর আর শাশুড়ি বুড়া কালে এরকম কাহিনী শুরু করছে, তুমি সেগুলোর সাপোর্ট করো কেমনে? হ্যাঁ, আর এই জাম্মা আব্বা কতদিন ধরে কইতাছি এই বাড়িতে একটা টিভির প্রয়োজন, তখন তো আনেন নাই। যে আম্মা আপনার আনতে কইলো আর আপনি না ফেলাইলেন না।
আরেকজন এ জায়গায় বইছে টিভি নিয়ে। আরে টিভি নিয়ে কেন বসছো তুমি? এখানে আমার মান সম্মান সব চলে গেছে। গ্রামের রাস্তা দিয়ে আমি হাঁটতে পারি না, প্রত্যেকটা মানুষ একবার এই কান দিয়া একবার এই কান দিয়া, দুই পাশ থেকে আমার একদম জাতা দিয়া ধরছে। আব্বা আমার না আর সহ্য হইতাছে না, বুঝো নাই তোমরা কি নাটকটা শুরু করছো বাড়ির ভিতরে?
না ভাইজান, আপনার একটু ভুল হচ্ছে। নাটক আব্বা আর আম্মা শুরু করেনি, নাটক শুরু করেছে আম্মা, আর যেটা শেষ এখনো হয়নি। একটাবার চিন্তা করে দেখেছেন, এই যে আমরা সারাক্ষণ বাইরে থাকি, তাদের দুইজনের যে বয়স, তাদের তো ইচ্ছে করে তাদের একটা নাতি নুতি নিয়ে তারা খেলাধুলা করবে, কিন্তু আমরা আমরা কি করেছি? আমার বিয়ের বয়স তিন বছর, তিন বছরে কি তিন ছ টাকা একটা বাবুর মুখ দেখাইতে পারিছি? পারিনি। আপনি নিজেও এটার বাইরে না, আপনি সব সময় বাইরে থাকেন, ভাবিকে সময় দেন না, আর ভাবিও আপনাকে সময় দেয় না। আর আমার বউ, আমার বউ তো সেই কাতারে, সারাদিন পরে যখন কাজ শেষ করে বাড়ি যাই, যখন ওর কাছে যাইতে চাই, তখনও সেই ইউটিউব, টিকটক আর মোবাইল নিয়েই ব্যস্ত। আমরা কি কখনো দুইজন দুজনের কাছে গিয়েছি দুলা ভাই? কখনো কি এইটা চিন্তা করেছি আমাদেরও একটা বাবু হওয়া উচিত, আমাদেরও একটা ভবিষ্যৎ আছে? কখনো চিন্তা করিনি। যেই কাজটা আমরা করতে পারিনি সেই কাজটা এই বয়সে এসে বাবা মা করেছে, আর তাতে আমরা জ্বলাপোড়া শুরু হয়ে গেছে। না ভাই না, আমরাই ভুল, উনারাই ঠিক আছে। আর শুধু এই না, এই দুজনের জন্য এখন আমার মুখ থেকে একটাই স্লোগান বাইরেতেছে, শ্বশুর শাশুড়ি জিন্দাবাদ, শ্বশুর শাশুড়ি জিন্দাবাদ।
কও না কে, কও কও।